আমি আপনার সাথে কয়েকদিন আগে যুক্ত হয়ে হচ্ছে একটা হাদিসের ব্যাপারে কথা বলছিলাম। হাদিসটা হচ্ছে সহিহ বুখারী তিন হাজার একশো চব্বিশ, আর হাদিসটা হচ্ছে তাওহীদ পাবলিকেশনস এর। আমি কি হাদিসটা যে অংশটা নিয়ে বল আপনার সাথে কথা বলছিলাম সেই অংশটা বলি। সেটা হচ্ছে যে আহ, ইউশা বিন নুন একজন নবী, উনি হচ্ছে আল্লাহর কাছে প্রার্থনা করছিল সূর্যকে থামায় দেওয়ার জন্য। তো তখন আল্লাহ হচ্ছে সূর্যকে থামায় দিছে। তো আল্লাহ যখন সূর্যকে থাম
না, না, হাদিসটার ভিতরে হাদিসটার ভিতরে আছে যে মোহাম্মদ আ সূর্যকে থামায় দিছিল।
আহ, ভাই আমি আসলে এইটা একজন ইসলামিক বক্তার ইয়েতে শুনছি যে উনি বলছে যে এটা হচ্ছে ইউশা বিন নুন থামায় দিছে। ওই বক্তাও বলছে, খুব রিনাউন একজন বক্তা। আর আমি আহ এই ব্যাপারটা নিয়ে প্রথমে আপনার সাথে কথা বলছিলাম আমার কনসেপ্টটা নিয়ে, তারপর হচ্ছে আমি বিশ্বাসীদের সাথেও কথা বলছি, ওনারাও কিন্তু ইউশা বিন নুনের কথাই বলছে। ওখানে একজন নবীর কথা বলা আছে। হাদিসটা দেখলে আপনি ব- দেখবেন যে একজন নবীর কথা বলা হয়েছে।
আচ্ছা ঠিক আছে। তাইলে আমি হাদিসটা আরেকবার একটু চেক করে দেখব। আমার যতদূর মনে পড়ে সেটা তো আ ইসের কথাই বলা আছে। আচ্ছা ঠিক আছে, আমি আবার চেক করে দেখব ভাই। আপনি আমাকে এই প্রাইভেট চ্যাটে হাদিসের লিংকটা একটু দিয়ে দেন।
আচ্ছা, আচ্ছা, আপনি আমাকে বেনিফিট অফ ডাউটটা দেন। হ্যাঁ, ইন- ইউশা বিন নুন ধরে নিলাম, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বলেন।
আচ্ছা, তো এখন হচ্ছে আহ, ইউশা বিন নুন ওই সূর্যকে থামায় দিছে। আ- তারপর হচ্ছে যে জিনিসটা ওখানে লি- কোথাও লেখা নাই যে পৃথিবীকেও থামানো হয়েছে। তো আহ, ব্যাপারটা তখন এরকম দাঁড়াবে না যে আহ, আপনি পৃথিবীর নিজেরও তো একটা আহ্নিক গতি আছে, সূর্যকে আপনি থামাই দিলেন, আমি ধরে নিলাম কোনো ডিজাস্টার টিজাস্টার কিছু হচ্ছে না, সব ঠিক আছে। কিন্তু শুধু যদি আপনি সূর্যকে থামায় দেন, পৃথিবী ঘুরতেছে আহ্নিক গতির কারণে সূর্যটা তো আপনার পিছনে চলে যাবে। কাইন্ড অফ এরকম না?
অবশ্যই।
হ্যাঁ। এখন এখন আমি আ- আপ- আপনি এই ব্যাপারে আমার সাথে একমত, তাহলে আপনি এদি- এই স্ট্যান্ডে থাকেন যে সূর্যটা পিছনে চলে যাবে এবং আহ, এই হাদিস থেকে মনে হচ্ছে যে পৃথিবী স্থির, ঠিক ভাই?
অনেকগুলা হাদিস থেকেই বোঝা যায় পৃথিবী কোরআন অনুসারে পৃথিবী
না না, আমরা এ- এ- এইটা নিয়ে কথা বলি, কারণ আমি অনেকগুলি সম্পর্কে জানি না, তো এটা নিয়ে একটু কথা বলি।
আচ্ছা, আচ্ছা বলেন।
হ্যাঁ, পৃথিবী স্থির। তা- তাহলে পৃথিবী স্থির এই হাদিস থেকে বোঝা যাচ্ছে। এখন আ- আপনি হচ্ছে ধরে আপ- এবার হচ্ছে আমি আ- আমার বক্তব্যটারই কাউন্টার বক্তব্য দিচ্ছি। আমি আসলে কয়েকজন মুমিনের সঙ্গে কথা বলছি, তো ওনারা যেটা বলছে সেটা হচ্ছে যে এ, আ- আ, ধরেন আ, ওনাদের কথাটা কাইন্ড অফ এরকম যে পৃথিবী যে সূর্যের চারিদিকে ঘুরতেছে, সূর্য ঘুরতেছে, এই জিনিসগুলি ক্রিয়েট করছে কে? এই ল গুলি ক্রিয়েট করছে কে ইসলামিক পার্সপেক্টিভ থেকে? অ- অবশ্যই আল্লাহ ক্রিয়েট করছে। তাহলে তো তিনি চাইলেই কি করতে পারে, এই সূর্য পৃথিবী এদেরকে থামায় দিতে পারে।
আ কিন্তু কিন্তু ভাই কিন্তু ভাই আ একটা কথা জিজ্ঞেস করি। আপনি যে এটা বললেন যে ল গুলা ক্রিয়েট করছে কে?
হুম।
ইসলামের আ বিধান অনুসারে তো আল্লাহ পাক তো নিয়ম এই যে প্রাকৃতিক নিয়মাবলী বা প্রাকৃতিক যে অ যৌক্তিক কাঠামো সেটার ঊর্ধ্বে না। কারণ আল্লাহ পাক কি এম একটা আ ত্রিভুজাকৃতির বৃত্ত তৈরি করতে পারবেন বলেন তো নূর ভাই?
না, করতে পারবেন না। উনি এমন কোনো পাথরও বানাইতে পারবে না যেটা উনি নিজে আলগাইতে পারবে না।
তাহলে তো আ মানে ইসলামের যে এ মানে মানে ধর্মের যে ঈশ্বর, সেই ধর্মের ঈশ্বর তো যৌক্তিক কাঠামোর বাইরে না। সে তো যৌক্তিক কাঠামোর ঊর্ধ্বে না। কারণ সে তো নিজেও নিজেকে খুন করতে পারছে না, তাই না?
হুম।
বা নিজেও নিজের মতো আরেকজন ক্ষমতাবান ঈশ্বর সৃষ্টি করতে পারছে না, তাই না? তো এ তাহলে তো যুক- যুক্তি ভায়োলেট হয়ে যাবে।
হুম।
যুক্তি নিজের যুক্তির সাথে নিজে কন্ট্রাডিক্ট করবে। তাহলে আপনি যে কথাটা বললেন যে এ নিয়ম কে বানাইছে?
আচ্ছা।
ভাই, এই যৌক্তিক কাঠামোর বাইরে তো এ কোন ধর্মগ্রন্থের কোন ঈশ্বরই- ঈশ্বরও যাইতে পারবে না। তাকেও ওই যৌক্তিক কাঠামোর ভিতরেই থাকতে হবে।
হ্যাঁ, আসিফ ভাই একদম ঠিক কথা বলছেন। এখন ধরেন আমি যদি আবার এটারে এমনি কাউন্টার দেই যে ওই হাদিসে যেটা বলা হচ্ছে, যা যা বোঝানো হচ্ছে ওই লাইনটা থেকে, সেটা হচ্ছে মোজেজা, হ্যাঁ, কাইন্ড অফ অলৌকিক কিছু একটা। তাহলে অলৌকিক জিনিসকে কেন আপনি যুক্তি দিয়ে ব্যাখ্যা করবেন?
অলৌকিক জিনিসকে আমি যুক্তি দিয়ে ব্যাখ্যা করব না। আমি যেটা করব সেটা হচ্ছে যে ইসলামের গত শতাব্দীর সবচাইতে প্রখ্যাত যে আলেম আছেন তান- তান- তার একটা ফতোয়া আমি দেখায় দিব। হুম? আর কোন আমার কিছু বলতে হবে না বা আমার কিছু করতে হবে না। আমার কথা আ আ- আমি শুধু জাস্ট দেখাবো। হুম? এই গ্রন্থটার নাম হচ্ছে, আমি আপনাকে শুরু থেকে একটু দেখায় দিই। এই গ্রন্থটার নাম হচ্ছে ফতোয়ায়ে আরাকানুল ইসলাম, ঈমান অধ্যায়, শাইখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন। উনি হচ্ছেন গত শতাব্দীর সারা পৃথিবীতে যত আলেম আছে তাদের ভিতরে শ্রেষ্ঠ আলেম এবং সৌদি সরকারের সবচাইতে প্রিয় আলেম। আ বিন বাজ, আ শাইখ সালেহ আল উসাইমিন এবং এই যে মানে আ- আল্লামা নাসিরুদ্দিন আলবানী এই তিন জন ছিলেন শীর্ষ শ্রেষ্ঠতম শতাব্দীর শ্রেষ্ঠতম আলেম। তো উনার এই বইতে একটা প্রশ্ন করা হয়েছে যে আ ভাই দেখা যাচ্ছে? এই এই প্রশ্নটা দেখা যাচ্ছে? নূর ভাই? নূর ভাই একটু আনমিউট করে বলেন প্রশ্নটা দেখা যাচ্ছে কিনা?
হ্যাঁ, আসিফ ভাই, আসিফ ভাই, ব্যাপারটা হচ্ছে যে ওই মোবাইলে তো, তার উপর আমার চশমাটাও নাই, আপনি যদি একটু কষ্ট করে পড়তেন।
আচ্ছা ঠিক আছে, আমি পড়ছি। এখানে যেটা বলা হচ্ছে যে সূর্য কি পৃথিবীর চারদিকে ঘোরে? সম্মানিত শায়েখ উত্তরে বলেন যে শরীয়তের প্রকাশ্য দলিলগুলো প্রমাণ করে যে সূর্যই পৃথিবীর চতুর্দিকে ঘুরে। এই ঘোরার কারণে পৃথিবীতে দিবারাত্রির আগমন ঘটে। আমাদের হাতে এই দলিলগুলোর চেয়ে বেশি শক্তিশালী এমন কোন দলিল নাই যার মাধ্যমে আমরা সূর্য ঘোরার দলিলগুলোকে ব্যাখ্যা করতে পারি। সূর্য ধ- ঘোরার দলিলগুলো হচ্ছে এইটা, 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 এইটা দেখেন কতগুলা দলিল দেয়া আছে।
আ ই- ইবনে আব্বাস বলেছেন, "লাটিম যেমন তার কেন্দ্রবিন্দুর চারদিকে ঘুরতে থাকে সূর্য তেমনিভাবে ঘুরে।" ডা- কেন্দ্রবিন্দুটা কি? কেন্দ্রবিন্দুটা হচ্ছে পৃথিবী। ঠিক আছে? আ এইখানে দেখেন এখানে পরি- পরিষ্কারভাবে বলা হচ্ছে যে সূর্য এবং চন্দ্র এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করে। আ এখানে বলা হচ্ছে এটা এটা দেখেন। আ সূর্য তার নির্দিষ্ট অব- অবস্থানে আবর্তন করে। দেখেন এখানে পরিষ্কারভাবে এই জিনিসটাই এখানে বলে দেয়া আছে। এবং এই বিষয়ে আলেমগণও বলেছেন এবং আরো অনেক দলিল প্রমাণ আছে যেখানে ইসলামের সবচাইতে বড় স্কলারগণই বলেছেন যে সূর্য তো স- মানে পৃথিবী তো স্থির, সূর্যই চারপাশে ঘুরে। এই বিষয়ে তো কোন ইসলামে তো আলেম বড়, বড় আলেমরা অন্তত এই বিষয়ে কোন এই ধরনের কোন চোরচোট্টামি করে নাই। আ জাস্ট যেটা আছে সেটা বলে দিছে।
অ্যা অ্যা অ্যাবসোলিউটলি, অ্যাবসোলিউটলি। এখন আ- আমি আসলে যে ভদ্রলোকদের সাথে কথা বলতেছিলাম ওনারা যেটা বলতেছেন সেটা হচ্ছে যে অ্যা আ আ ওনারা তো কোনো মানে আলেমের মতামত নিবে না। ওনারা আসলে নিবে আ সহিহ হাদিস অথবা আ কোরআনের মতামত। ঠিক আছে? আর ওনারা আরেকটা জিনিস বলতেছেন সেটা হচ্ছে যে পৃথিবী ঘুরার ব্যাপারে আসলে আ কোথাও কিছু বলা নাই। আমি এর এগেইনস্ট এ ওনাদেরকে বলতে চাচ্ছিলাম যে এটা কেন বলা নাই? এই জিনিসটা একটু জানার চেষ্টা করতেছিলাম। তার আগেই ভদ্রলোকরা ও আমাকে ব্যাক স্টেজে নিয়ে গেছে। আর অপমানসূচক কথা বলছে দেখে আমি বের হয়ে আসছিলাম। তো আমি আসলে যে জিনিসটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে ওনারা যে কাউন্টার গুলি দিচ্ছে যে কাইন্ড অফ মোজেজা। যখন একটা জিনিস অলৌকিক হবে, মানে ধরে নেন এখন আ- আমি ওনারা আর আপনি হচ্ছেন ইয়ে, হ্যাঁ? আ আ বা দ- আমি আবার এ- এটা মনে করিয়েন না যে সামথিং লাইক আমি কোন একটা সেতু বন্ধন তৈরি করতেছি, এটা না। এটা নিয়ে আমার একটা কন্ট্রাডিকশন চলতেছে তাই আপনাকে জিজ্ঞেস করতেছি। আ- আমি যদি আপনাকে বলি যে একটা অলৌকিক জিনিস সেটাকে কেন আপনি লৌকিক কোন একটা জিনিস দিয়ে, হইতে পারে সেটা ফিজিক্সের ল অথবা হইতে পারে লৌকিক কোন যুক- যুক্তি, সেটা দিয়ে কেন আপনি ব্যাখ্যা করতে যাচ্ছেন? তাহলে এইটার আসলে উত্তরটা কি হয় ভাই?
এ- এই কথার মানে কি? আমরা তো সবসময় যেকোনো একটা ঘটনার তো লৌকিক ব্যাখ্যাই তো আমরা করব। যেমন ধরেন আপনাকে যদি এখন আমি বলি যে আ আ মহাবিশ্বের অন্য একটা মা প্রান্তে অন্য একটা নক্ষত্র আছে। সেই নক্ষত্রটাকে আমি এইমাত্র একটু আগে খেয়ে ফেলছি। হুম? এখন আপনি আমাকে জিজ্ঞেস করবেন না যে আপনি আসিফ ভাই আপনি তো একটা ছোট মানুষ। ক- মানে অল্প পৃথিবী নামক একটা গ্রহের, বাংলাদেশ নামক একটা দেশের একটা মানে বা জার্মানি নামক একটা দেশের একটা চিপা-চাপার একটা লোক। সে একটা নক্ষত্রকে কি কিভাবে খাইতে পারেন? এটা তো আদৌ সম্ভব না। তখন আমি যদি বলি যে ভাই অলৌকিক জিনিসকে তো লৌকিকভাবে ব্যাখ্যা করা যাবে না। এটা যদি আপনাকে আমি বলি সেটা কি আপনার কাছে মানে কোন ভ্যালিড ইয়া মনে হবে? আচ্ছা ঠিক আছে, আপনাকে যে এই কথাটা বলেছে তাকে আপনি হিন্দু ধর্মগ্রন্থের একটা বা উদ্ভট একটা ধর্মগ্রন্থের একটা উদ্ভট একটা কথা তাকে বলে একটু জিজ্ঞেস করবেন যে আপনি এই কথাটা মানছেন কিনা? সে যদি সেটা মানে তাইলে তো মানলই, তাইলে তো এই ধর্মটাকে সে স্বীকৃতি দিয়েই দিল যে এটা সত্য ঘটনা। আর যদি না মানে, সে যদি বলে যে এই ঘটনাটা যৌক্তিক না। মনে করেন আমি তাকে বললাম যে আপনাকে এই কথাটা বলেছে তাকে আমি বললাম যে, "আপনি জানেন ভাই হিন্দু ধর্মে তো হনুমান সূর্যটা খাইয়া লাইছিল একবার। ঠিক আছে?
এখন সে যদি বলে যে, "না ভাই এটা আবার কিভাবে সম্ভব?
রাইট।
একটা বান্দরে সূর্যরে খায়া ফেলছে। সূর্যরে কত বড় আপনি জানেন ভাই? একটা বান্দরে পৃথিবীর একটা বান্দরে সূর্যরে খায়া ফেলবে। এটা কি কোন আদৌ সম্ভব?" এরকম হাস্যকর কথাবার্তা, এরকম অশিক্ষিত মূর্খের মতো কথাবার্তা। ছি, ছি, ছি। হিন্দুরা কি অশিক্ষিত মূর্খের মতো অ- উদ্ভট সমস্ত জিনিসপত্র কুসংস্কারে বিশ্বাস করে। দেখছেন, দেখছেন। এই কথাটা যক্ষণই সে বলবে তক্ষণ তার গলায় পাড়া দিয়ে ধইরা বলবেন, "ওই ব্যাটা অলৌকিক জিনিসটা তুই লৌকিকভাবে ব্যাখ্যা করতেছস ক্যা? তুই না এইমাত্র কইলি ব্যাটা, তুই অলৌকিক জিনিসটা অল- অলৌকিকভাবে ব্যাখ্যা করতে হইব। লৌকিকভাবে এটারে ব্যাখ্যা করন যাইব না। তাইলে তুই হিন্দু ধর্মের এটারে তুই অ- অ- অলৌকিক জিনিসটা তুই লৌকিক আচ্ছা এবার ক যে এই যে মানে এই এই যে ঘটনা হইলো যে এই যে আ শিবে যে একবার নৃত্য করা শুরু করলো। পৃথিবী পুরা দুই মানে ধ্বংস হয়ে যা- যাচ্ছিল। হ্যাঁ? এটা তো তুই মানস নাকি? ওই ব্যাটা তো নিশ্চয়ই মুসলমান। সে কইব, "না, এটা তো কি রে কয়? এটা তো অ- অশিক্ষিত মূর্খের মতো গাঁজাখুরি কথাবার্তা বলতেছেন ভাই। এগুলা কি বলেন ভাই? এগুলা তো আমি আমরা মানি না। আমরা তো মুসলিম, আমরা তো এগুলা মানি না।" কেন মানেন না ভাই? কারণ ভাই এগুলো তো যৌক্তিক না ভাই। এগুলো তো কি সমস্ত হিন্দু গ- কুসংস্কার। ওই ব্যাটা তুই না একটু আগে কইলি, এরপরে আপনি নূর ভাই আপনি বলবেন, "এই ব্যাটা তুই না একটু আগে কইলি অলৌকিক জিনিসটা তুই মানে অলৌকিকভাবে ব্যাখ্যা করতে হবে, লৌকিকভাবে ব্যাখ্যা করা যাবে না। তাহলে তো ভাই নূর ভাই যেকোনো অলৌকিক জিনিসকেই তো অলৌকিকভাবে ব্যাখ্যা করতে হবে। লৌকিকভাবে তো ব্যাখ্যা করা যদি না যায়, তাহলে তো এটা যেকোনো ক্ষেত্রেই প্রযোজ্য হবে নাকি নূর ভাই?
হ্যাঁ, এ- এইটা একদম ঠিক কথা। কিন্তু যখন আসলে আমি এই জিনিসটা, এই যুক্তিটা ওদের কাছে প্রে- মানে এইভাবে যখন আসলে তাদেরকে আটকাবো তখন স- তারা যেটা করবে সে তারা বলবে যে আচ্ছা ঠিক আছে আসো তাইলে এই হিন্দু ধর্মটা আর ইসলাম ধর্ম এই দুইটাকে আ- আমরা পাশাপাশি তুলনা করি। হ্যাঁ, কোনটা বেশি আধুনিক।
পাশাপাশি স- অবশ্যই রাখবো পাশাপাশি অবশ্যই রাখবো। দুই টা কি? যদি আমরা কোন একটা মানে স্ট্যান্ড নেই, আমাদের স্ট্যান্ডটা যদি এরকম হয় যে অলৌকিক জিনিসকে লৌকিকভাবে ব্যাখ্যা করা যাবে না। তাহলে যেকোনো গাঁজাখুরি গল্পকে, যেকোনো ধর্মের যেকোনো গাঁজাখুরি গল্পকে একই স্ট্যান্ডার্ড এ আমাদের মাপতে হবে যে অলৌকিক কোন জিনিসকে লৌকিকভাবে ব্যাখ্যা করা যাবে না। নাকি নূর ভাই? এইটা তো যদি আপনাদের সূত্র হয়।
না ভাইয়া এইটা ঠিক আছে। ভাইয়া আমি আমি যেটা বলতেছি সেটা হচ্ছে কি জানেন?
আম-
তখন
পাশাপাশি
এতে হ্যাঁ, এটা কিন্তু আর থেকেও
ফারাজ ভাই আপনি মিউট হয়ে গেছেন।
আ না মিউট করে দিছি আরকি। আপনি বলতেছেন না তো এইজন্য
না, না বলেন, বলেন, বলেন।
আম- the thing is আ যে কোন এক এই যে, যে দাবিটা যে অলৌকিক জিনিসকে লৌকিক দিয়ে যা বা দাবিকে লৌকিকতা দিয়ে দাবি আ যাচাই করা যাবে না। ফাইন আমি যে এটা মানতেও রাজি আছি। বাট অলৌকিক কোন কিছুকে আ অবজেক্টিভলি ভেরিফাই করার প্রসিডিওর টা কি? কোন তার অলৌকিক জিনিসটাই ঘটছে। আপনি কিভাবে জানবেন যে তার দাবিটা সত্য?
কিন্তু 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 ফারাজ ভাই ওয়েট ফারাজ ভাই ঐখানে তো গেলে তো মানে ঐখানে যাওয়ার আগেই তো অনেকগুলো পয়েন্ট আছে। যে আমি তো অ- মানে আরেকটা অলৌকিক দাবি এইমাত্র করব। যে আমি তো গতকাল রাত্রে আল্লাহ পাক রবের গলায় পাড়া দিয়ে মাইরা ফেলাইছি। এটা একটা অলৌকিক ব্যাপার।
হুম।
এবার নূর ভাই বলেন তো।
How do you know যে আসিফ ভাইয়ের যে দাবিটা, এই দাবিটা সত্য না মিথ্যা আপনি ভেরিফাই করবেন কিভাবে? ভেরিফাই করা আমাদের প্রস- লৌকিক বা অলৌকিক যেকোনো কো- কোনভাবে আপনি এটা ব্যাখ্যা করতে পারবেন না।
লৌকিকভাবে ব্যাখ্যা করবেন না। খবরদার লৌকিকভাবে ব্যাখ্যা করতে যাবেন না।
যাচাই কিভাবে করবেন যে এই আ লৌকিকতা ছাড়া, আপনি তো লৌকিকতা বাদ দিচ্ছেন। লৌকিকতা ছাড়া আপনি কিভাবে তার এই ক্লেইমটা সত্য না মিথ্যা কিভাবে যাচাই করবেন?
আমি বলতেছি না কিন্তু আপনি মানবেন আরেকটু ক্লিয়ার করে দিই।
এই ফারাজ ভাই, আমি একটা জিনিস বলি। ফারাজ ভাই,
আমি কিন্তু বলতেছি না আপনি যে মানবেন কি মানবেন না ওটা না। আপনি কিভাবে যাচাই করবেন যে তার দাবিটা সত্য না মিথ্যা? খুবই সিম্পল একটা প্রশ্ন। কোন একটা অলৌকিক দাবি এটা সত্য না মিথ্যা, এটা অলৌকিকভাবে কিভাবে আপনি যাচাই করবেন? লৌকিকতা অ্যাসাইড রেখে আপনি কিভাবে যাচাই করবেন সে দাবিটা সত্য নাকি সে দাবিটা মিথ্যা?
এই- এই- এইটাতে কি ঝামেলাটা হচ্ছে আমি আপনাকে বলি, যখন আমি আসলে আপ- এই ক- ইয়েটা করতে যাব তখন ওরা তো
আমি আপনাকে প্লিজ, প্লিজ ভাইয়া প্লিজ ভাইয়া আপনি যাচাইয়ের প্রসিডিউর টা বলেন। ওরা কি বলবে ওটা পরের কথা। যাচাইয়ের প্রসিডিউর টা কি?
আমার পয়েন্ট অফ ভিউ থেকে যাচাইয়ের কোনো প্রসিডিউর নাই। কারণ আপনারা তো আপনি যা দেখতেছেন, যা বুঝতেছেন তার উপর ভিত্তি করেই তো যাচাই করতে হবে।
যদি যাচাইয়ের প্রসিডিউর না থাকে যদি যাচাইয়ের যদি যাচাইয়ের প্রসিডিউর না থাকে যদি যাচাইয়ের প্রসিডিউর না থাকে, আর যদি ওইটা আমাদেরকে মেনে নিতে হয় তাহলে ওইটা আর অন্ধবিশ্বাসের মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, এক্স্যাক্টলি। কিন্তু আপনাকে তো আসলে আলোচনাটায় ঢুকাচ্ছে এভাবে যে আপনি যে পয়েন্ট ইয়েটা, আমি যেই কোটেশনটা বলছি আপনাকে, সেই কোটেশনটা আমি কোথা থেকে নিছি?
শেষ।
ইসলাম থেকে নিছি। তাহলে ইসলামের থেকে যখন নিছি তখন এ- এ- আমাকে তো ধরে নিতে হচ্ছে।
এই যুক্তি যুক্তি জিনিসটা যুক্তি জিনিসটা যুক্তি জিনিসটা এভাবে কাজ করে না।
আশ্চর্য!
নূর ভাইয়া, যুক্তি জিনিসটা এভাবে কাজ করে না যে আমার কনভেনিয়েন্স অনুযায়ী let me let me finish ভাইয়া।
হ্যাঁ, আমি ওইটাই ক্লিয়ার হইতে চাচ্ছি।
একটু শে- একটু শেষ করবেন। যুক্তি জিনিসটা এভাবে কাজ করে না যে আমার কনভেনিয়েন্স এর সাথে যতটুকু যুক্তি যায় আমি অতটুক নিব। আমার কনভেনিয়েন্স এর সাথে যতটুকু যুক্তি যায় না অতটুকু আমি অ্যাসাইড রেখেই বলবো যে এইটা যৌক্তিক। উম, অ- অল্প একটু যৌক্তিকতা, অল্প একটু অন্ধবিশ্বাস মিলায় আমি আমার পজিশন দাঁড় করাইলাম। এইভাবে যুক্তি কাজ করে না। আপনাকে যদি যুক্তি গ্রহণ করতে হয় আপনাকে পুরোটা যুক্তি গ্রহণ করতে হবে। ওটার মধ্যে অন্ধবিশ্বাসের এলিমেন্ট থাকা যাবে না।
আচ্ছা, আ- আ- আমি আ- আপনারে একটা জিনিস বলি, যখন আসলে আমি এই কোটেশনটা, এই হাদিসের এই কোটেশনটা নিছি, তখন ভদ্রলোকরা যেটা করছেন সে ওনারা বলছেন যে "এ, ভাই আপনি যেহেতু এটা ইসলাম ধর্ম থেকে নিছেন, তার মানে দাঁড়াচ্ছে কি, প্রথমে আপনাকে আ, আপনি বলেন যে ইসলাম ধর্ম অনুযায়ী আহ
বুঝতে পারছেন? নো, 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 নো।
who creates the rule, তখন আপনি কি বলবেন?
কোন একটা কোন নো, নো ডুড, ওইখানে যাওয়ার দরকারই তো নাই আমার। কোন একটা প্রস- কোন একটা ক্লেম যাচাই করতে হইলে আরেকটা অন্ধবিশ্বাসের উপর বেস করে ওই ক্লেম ইয়ে করতে হবে, জিনিসটা তো এরকম না। প্রত্যেকটা ক্লেম আলাদা আলাদাভাবে আপনাকে যাচাই করতে হবে।
হুম।
আপনার পার্ট অফ আপনার সেট অফ অন্ধবিশ্বাস রেখে দেন আপনি পরের অন্ধবিশ্বাস যাচাই করবেন। এইভাবে এইভাবে যুক্তি কাজ করে না। ফর এক্সাম্পল, চাঁদ দ্বিখণ্ডিত হইছে। ঠিক আছে? এখন আপনাকে যদি আগেই প্রেমিসে ধরে নিতে হয় যে there is a being, there is a being, omnis omniscient omnipotent being, আপনি প্রথমেই প্রথম প্রেমিসে ধরে রাখলেন who has the ability to split up the moon. আপনি যে প্রথম প্রেমিসে ধরে রাখলেন, দেন আপনি কনক্লুশন সুন্দর মতো মিলাইতে পারবেন। বাট বাট আপনাকে এই প্রথম প্রেমিসে যে অন্ধবিশ্বাসটা মেনে নিতে হবে, এটা তো নেসেসারি না। যুক্তি তো এভাবে কাজ করে না যে আপনি প্রেমিসের মধ্যে একটা অন্ধবিশ্বাস ঢুকাই দিবেন। আপনার প্রেমিসের মধ্যে যেটা থাকতে হবে সেটা ফ্যাক্ট। আপনি
না,
আ ফারাজ ভাই উনার
আর্গুমেন্ট করার সময় কোন একটা প্রেমিসে
এইখানে
উনা উনা
অন্ধবিশ্বাস ঢুকাইতে পারবেন না তো।
ফারাজ ভাই, উনার কথা শুনে আমি যেটা বুঝলাম, মুমিনরা উনাকে বলেছেন, "ভাই, আমাগো এই অন্ধবিশ্বাসটা যাচাইকরণের জন্য আপনার আগে আরেকটা অন্ধবিশ্বাসে অন্ধবিশ্বাস করণ লাগবো। সেটাতে যদি আপনি অন্ধবিশ্বাস করেন তাইলে আপনি এই অন্ধবিশ্বাসটা যে এক্কেবারে সঠিক, যৌক্তিক এটা আপনি বুঝতে পারবেন। আগে আরেকটা অন্ধবিশ্বাসে বিশ্বাস কইরা লন ভাই।"
ভাই
আ ঠিক আছে ভাই।
Exactly, exactly.
ঝামেলাটা তো অন্য জায়গায় হয়ে গেছে। ঝাম- ঝা-
আ ঠি- ঠিক আছে ভাই, আপনার আগের অন্ধবিশ্বাসটাও ক- ক- মানে মা কি কন তো দেখি। আমাগো আগের অন্ধবিশ্বাসটা হইলো আল্লাহ পাক হইল গিয়ে সবকিছু করতে পারে। এখন মাইনা লও, এখন দেখেন সবকিছু ইজি হয়ে গেছে। দেখেন। এখন কিন্তু যা ইচ্ছা করতে পারে আল্লাহ পাক, হ্যাঁ? যে- যেমনে ইচ্ছা তেমনে যা ইচ্ছা তেমনে করতে পারে। এই অন্ধবিশ্বাসটাকে কইরা লইতে হইব। তারপর দেখবেন বাদবাকি সমস্ত অন্ধবিশ্বাস কত ইজি হয়ে গেছে বুইঝা ফেলা। হ্যাঁ? ইজি হয়ে গেছে বুইঝা নেয়া।
রাইট, আ- আমি কিন্তু ওই কোয়েশ্চেনটাই ওদেরকে করছি।
এখন
ভাই আমি একটা কথা বলি।
এখন আপনাকে আপনাকে আমি আপনাকে যদি আমি বলি আপনাকে যে যদি আমি বলি যে, "ভাই আমি তো গতকাল রাত্রে আল্লাহ পাকের পেটে পাড়া দিয়া নাড়িভুঁড়ি বাইর কইরা মাইরা ফালাইছি।"
বা আসিফ ভাই আমি একটু যদি ক্লিয়ার করি আপনাকে।
হ্যাঁ? এখন আপনি কইলেন যে, "ভাই এটা মানে কেমনে বুঝবো বা এটা যে সত্য আপনি কেমনে কেমনে বুঝবো?"
হুম।
আমি বলব যে, "এর আগে আপনার তাইলে আরেকটা অন্ধবিশ্বাস কইরা নেওয়ান লাগবো যে Asif Mohiuddin যা ইচ্ছা তাই করতে পারে। হুম? যেমনে ইচ্ছা তেমনি করতে পারে, যা ইচ্ছা তাই কর- করে ফেলন করতে
বা Asif Mohiuddin যেটা বলে সেটাই সত্য কথা।
এবং যা বলে এই সেই কথা যেই কথাতে কোন সন্দেহ নাই। হুম? Asif Mohiuddin এর কথাই হইল সেই কথা যেই কথাতে কোন সন্দেহ নাই। এবং
ভাই এইটা
আ- আপনার কাছে আসিফ
সন্দেহ করলে
দিয়ে তো পিছলায় যাচ্ছে আরো।
ভাইয়ের শুনেন, শুনেন ইয়া নূর ভাই নূর নূর ভাই নূর নূর ভাই নূর ভাই শুনে নেন।
আপনারা বুঝতেছেন না মনে হয়।
আপনার কাছে আসিফ ভাইয়ের দাবিগুলা যেরকম অ্যাবসার্ড লাগতেছে যে আসিফ ভাইয়ের প্রথম একটা প্রেমিসেই দিয়ে দিল যে আ- Asif Mohiuddin যেটা বলে সেটা সত্য কথা বা Asif Mohiuddin সবকিছু করতে পারে। সেকেন্ড প্রেমিসে Asif Mohiuddin দাবি করছে Asif Mohiuddin আল্লাহর পেটে পাড়া দিয়ে আসিফ আ- আল্লাহকে মেরে ফেলছে। কনক্লুশন Asif Mohiuddin যে কথা বলছে সেটা সত্য। যদি লজিক লজিক এভাবে কাজ করে না। আপনার কাছে অ্যাবসার্ড লাগছে ট্রু। এটা অ্যাবসার্ডই। এটা অফ কোর্স অ্যাবসার্ড। ধর্মীয় যুক্তিগুলো এরকম অ্যাবসার্ডই হয়। যারা প্রথম এই আপনিও যেটা এক্সপ্লেইন করতেছেন প্রথম দাবিতেই তাদের এরকম "Oh you have to believe in a god Allah, Allah বানাইছে, আল্লাহ তো omni by definition Allah omnipotent আল্লাহ সবকিছু।" এইভাবে যুক্তি কাজ করে না ভাইয়া। সরি। আপনি প্রেমিসের মধ্যে যুক্তি যখন দিবেন প্রেমিসের মধ্যে আপনি অন্ধবিশ্বাস ঢুকাইতে পারেন না।
আচ্ছা। আচ্ছা আমরা এ- এটাকে আরো সহজ করি। আরো সহজ কইরা ব- বলা যায় নাকি আমরা দেখি। মনে করেন এক ন্যাংটা পাগল রাস্তায়, রাস্তায় ঘুরতেছে এবং সে বলতেছে সেই সৃষ্টিকর্তা, সেই মহাবিশ্ব সৃষ্টি করছে। আমরা তখন ন্যাংটা পাগলকে বললাম যে, "বাবা তুমি যে এই কথাটা বললে, আ তোমার এটার প্রমাণ কি? তুমি এটা কিভাবে প্রুফ করবা?" সে বলল যে, "তোমার এইটা বুঝতে হইলে আগে আরেকটা কথায় অন্ধবিশ্বাস কইরা নেওয়ান লাগবো। কোন কথা? সেই কথাটা হইলো আমি ন্যাংটা পাগল যা বলি সত্য বলি। এইটারে অন্ধবিশ্বাস করলে তখন দ্বিতীয় কথাটা তুমি এমনিই বিশ্বাস করে এমনি মাইনা লইবা। কিন্তু আগে এইটা বিশ্বাস করন লাগবো।" তা এখন যদি সে যদি এইটা বলে আমাকে যে তা সে যে মহাবিশ্বের সৃষ্টিকর্তা এইটা বুঝতে হইলে আমার আগে সে যে সা- যা বলে মুখ দিয়ে যা বের হয় সব কথা সত্য, এইটা মাইনা লইয়া তারপর ঐটারে মানে বুঝন লাগবো। এটা যদি বলে তাইলে তো সেই ব্যাটার তো কোনো এই এই যুক্তি এটারে তো কোনো যুক্তি বলে না নূর ভাই। এটা কি টাইপের প্যাথেটিক লেভেলের মানে খারাপ অবস্থা। আপনাকে আবার তারা এই সমস্ত বুঝ-বাজ দিয়া দিছে। আর আপনি এগুলা বই ব- ব- শুইনা আসছেন, আইসা বলতেছেন পিছলায় যাচ্ছে। কোথায় পিছলায় যাচ্ছে? তারা তো প্রত্যেকটা কথাতেই তারা তো প্রত্যেকটা কথাতে চরমভাবে কট খাইছে।
পিছলায় যাচ্ছে কোথায় সেটা বলি।
আপনার সাথে যারা কথা বলছে তারা প্রত্যেকটা কথাতে যৌক্তিকভাবে কট খাইছে কিন্তু আপনি সেটা বুঝতে পারেননি।
আ তারা কোথায় পিছলাইছে ওইটা বলার আগে আসিফ ভাই আপনাকে যতটুকু বুঝাইছে, যতটুকু কথা বলছে, আমি যতটুকু কথা বলছি, অতটুকু আপনি বুঝতে পারছেন কিনা বা অতটুকু কোন সন্দেহ আছে কিনা, অতটুকু কোন
এটা
একদম ক্লিয়ার।
দ্বিমত আছে কিনা? আমাদের কথার সাথে কোন দ্বিমত আছে কিনা?
না না, কোনো দ্বিমত নাই, কোনো দ্বিমত নাই।
দ্বিমত নাই। শিস কোন দ্বিমত নাই।
আ ফারাজ ভাই ফারাজ ভাই আপনি একটু কথা
সিউর? ওকে।
সিওর।
বলেন, আমি একটু ঘুরে আসি। ফারাজ ভাই।
ওকে, ঠিক আছে।